আরে তুমি এসো মা, এসো, ভেতরে এসো, এসো মা, এসো, বসো বসো মা। হ্যাঁ মা, তুমি একা এলে, তোমার বাবা মা?
আসলে বাবা ব্যবসা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছেন তো। আর আচ্ছা মা, তাপস বলছিল আপনি নাকি বাবাকে কি বলবেন?
হুম, হ্যাঁ মা,
যদি আপত্তি না থাকে আমাকে বলতে পারেন।
তাপস আমার একমাত্র ছেলে। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে ওকে বড় করেছি, মানুষ করেছি। ওর বিয়ে হবে, বিয়েতে শাঁখ বাজবে না, বাজি পুড়বে না, তা তো আর হয় না মা। ও যখন খুব ছোট ছিল তখন থেকেই ভাবতাম খুব ধুমধাম করে ওর বিয়ে দেব। আর বলতাম আমার সোনা ছেলের বিয়ে দেব, সোনা দানা সঙ্গে নেব। আমার সে অনেক স্বপ্ন, অনেক আশা তোমার বাবাকে পূরণ করতে বলো মা।
যেমন?
এমন কিছু নয় মা, এই তো লিস্ট করেই রেখেছি। এই তো colour TV, VCR, fridge, sofa set, আলমারি, ওয়াশিং মেশিন, খাট বিছানা, সোনা দানা তো আছে, আর সঙ্গে নগদ 50,000 টাকা। হ্যাঁ,
তাপস জানে?
তাপস আমার কথার অবাধ্য কোনো দিনই হয়নি। আর তাছাড়া আমাকে কষ্ট দিয়ে ও কোনো দিনই কিছু করেও নি, করবেও না। এই নাও মা, এটা তোমার বাবাকে দিও। নাও ধরো। ওমা, এত তাড়াতাড়ি উঠলে যে, বসো না, তাপস এক্ষুনি ফিরে আসবে।
আজ থাক মা, আরেকদিন।
আচ্ছা, এসো।
আমি আসি।
দিদিমণি, ফটোওয়ালা সাহেব কিছু বললো?
ও কিছু বলেনি, ওর মা বলেছে। ওর মা বিয়েতে এসব জিনিসগুলো চেয়েছে।
TV, VCR, fridge, sofa set, ये सब फोटो वाले साहब के मां ने मांगा। उनके पास कुछ भी नहीं है, गरीब हैं वो लोग।
সবই আছে।
তবুও চেয়েছে, বিয়েতে এটাই নিয়ম।
और वो फोटो वाले साहब ने कुछ नहीं बोला? কিছু বলো না।
ও কখনো মায়ের কথার অবাধ্য হয় না। আর ওর মা বলেছে এগুলোর সঙ্গে আরো 50,000 টাকা না পেলে।
আর বড় সাহেবকে ये লিস্ট দেখাবেন না?
পাগল, একই ব্যবসা উঠে যাচ্ছে, বাবার মাথার ঠিক নেই। দাও ওটা, বাবাকে এই লিস্টের কথা তুমি বলো না, কেমন?
কিরে, তুই যে বলেছিলি পূজার মা বাবা বিয়ের কথা বলার জন্য আসবেন, কই এলেন না তো?
এসে গেছি মেম সাহেব।
কে তুমি?
আমি রুদ্র বাহাদুর তামাং, পূজা মেম সাহেবের বাড়িতে কাজ করি।
দেনা পাওনার ব্যাপারে ওনারা না এসে তোমাকে পাঠালো?
নিজেই এসেছি। আপনাদের কাছে কিছু নেই, আমার কাছেও কিছু নেই।
আমাদের কিছু নেই মানে?
মানে টিভি, ভিসিআর, ফ্রিজ সব আছে।
থাকবে না কেন, ওই তো আছে।
तो फिर मांगा क्यों आपने? क्यों मांगा मेम साहब? एक ही पिक्चर दो दो बार टीवी में देखने के लिए क्या कमी है आप लोगों के पास? बोलिए ना मेम साहब, क्यों मांगा ये सब? আমি তো ভেবেছি আমি গরিব, কিন্তু আপনারা তো আমার চেয়েও বেশি গরিব। মনুষ্যত্ব নেই, বিবেক নেই, তো হাত তুলে চাইছেন কেন?
কি বলছে শোন,
वो आपका भेजा हुआ ये लिस्ट हम लेके आए मेम साहब। इसमें टीवी, वीसीआर, फ्रिज, 50,000 सब कुछ लिखा है, मगर एक चीज नहीं लिखा है, अपने बेटे के लिए प्यार नहीं लिखा है इसमें।
এসব তো ওর জন্যই চাইছে।
और आपको भी यही टीवी और वीसीआर चाहिए, दीदी मुनि का प्यार नहीं चाहिए आपको? बोलिए ना साहब, बोलिए।
ও আবার কি বলবে? তোমার বাবুর ভাগ্য ভালো, শুধুমাত্র এই কটা জিনিস চেয়েছি, আমার একমাত্র ছেলের জন্য গাড়িটা চাইনি।
হ্যালো।
তাপসের বাড়ি গিয়ে ওর মাকে সমস্ত আজে বাজে কথা কেন বলে?